পরম শান্তি। আজকে আমরা বাপুজির যে সাম্প্রতিক ভিডিও এসেছে মহাকাল অগ্নিতে কে জ্বলবে এবং কে জ্বলবে না, এই ভিডিওর বাংলা অনুবাদ। পরম পূজনীয় বেহাদকে দাদাজি এই সম্পর্কে যে বেহাদ পরম অমূল্য জ্ঞান দিয়েছেন তার ভাষায় ভিডিওটির বাংলা অনুবাদ করা হলো। বাপুজি বলছেন, পরম শান্তি, আজ বলবো মহাকাল প্রলয়ে মহাকাল অগ্নিতে কে জ্বলবে আর কে জ্বলবে না এর সম্পর্কে বলবো। তো যে আত্মা বেহাদের ব্রহ্মজ্ঞানী, বেহাদের বিশ্ব কল্যাণকারী, বেহাদের বিশ্ব সেবাধারী, এমন আত্মারা আত্মস্বরূপ হয়ে নিরাকার স্টেজ ধীরে ধীরে হবে, অন্তিম সময়ে তার কর্মাতীত অবস্থা হবে, আর সেই আত্মা নিরাকারী হয়ে শরীর থেকে বের হয়ে যাবে। তো কাল অগ্নি দিয়ে জ্বলার আগেই সে কর্মাতীত হয়ে যাবে আর আত্মা তার শরীর থেকে বের হয়ে যাবে, আর সে বেহাদের প্লেনে গিয়ে বসে পড়বে। আর যখন কাল অগ্নি বা থার্ড ওয়ার্ল্ড ওয়ার তো হতে চলেছে, ওটি তো এখন বেহাদের বাচ্চাদের বেহাদের আকারই বাপ, এখন থামাবেন না। এখন পর্যন্ত তো থেমেছিল, না হলে তো কখন হয়ে যেত থার্ড ওয়ার্ল্ড ওয়ার। কত পারমাণবিক বোমা ফেটে এখন সব ভূত হয়ে যেত, সব ভূত হয়েও জ্বলতে থাকতো। ভূতদেরও তিন তত্ত্বে আগুন লাগে না, তো ভূতও তিন তত্ত্বে জ্বলবে। ভূতদেরও তিন তত্ত্বে আগুন লাগে না, তো ভূতও তিন তত্ত্বে জ্বলবে। কারণ পরমাণু বোমের যে নেগেটিভ এনার্জি রয়েছে তা ভূতদেরকেও জ্বালাবে। কেবল মানুষ জ্বলে মরবে এমন নয়, ভূতও জ্বলবে আর তারা চিৎকার করবে, কারণ উপর যেতে পারবে না। এই জন্য এখানে কাল অগ্নির মতোই স্টেজ হবে। আর অন্তে তো পুরো মাল্টিভার্সে 100 কলার মহাকাল অগ্নি তৈরি করে মাল্টিভার্সের যে মালিক রয়েছেন তারও মালিক, মানে মাল্টিভার্সের ক্রিয়েটরেরও ক্রিয়েটর, তিনি চান যে এখন মাল্টিভার্স 100 কলা থেকে নিচের, তার চেয়ে অন্য গ্রেট মাল্টিভার্সে, অন্য মাল্টিভার্সে কোথাও বিশৃঙ্খলা নেই, কেবল একটাই মাল্টিভার্সে মৃত্যুলোক হয়ে রয়েছে। পাঁচ তত্ত্বের দুনিয়া সৃষ্টি হয়েছে, কোথাও এমন নেই অন্য মাল্টিভার্সে। তো তিনিও চান যে এমন মাল্টিভার্স রেখে কি করবে, এটি তৃতীয়বার ওয়াইন্ড আপ করে নেবে।
তো ওয়াইন্ড আপ করার জন্য তার পুরো প্রসিজিওর হয়, যে এক প্রসিজিওর এর হিসাবে 100 কলার মহাকাল অগ্নি চালাতে হয়। আর পুরো মাল্টিভার্সে যে জড় বস্তু রয়েছে সেই জড় বস্তুকে মহাকাল অগ্নি চালায়, তারপর অগ্নিতে ট্রান্সফার করে কাল অগ্নিতে, আর কাল অগ্নি থেকে তারপর পরম অগ্নিতে, পরম অগ্নি থেকে তারপর পরম আকাশে, পরম আকাশ থেকে তারপর পরম মহর তত্ত্বে, তারপর অন্তে পরম লাইটে কনভার্ট হয়ে যায়। তো এক ডিসিশন হয়ে গেছে। এখন পর্যন্ত ডিসিশন হয়েছিল না। এখন পর্যন্ত বেহাদের বাচ্চার আকারী বাপ যিনি সূক্ষ্ম বতনে থাকেন, তিনি কোনো ডিসিশন নিয়েছিলেন না যে পুরো মাল্টিভার্সে কিভাবে করবে। কারণ সারা নতুন দুনিয়া, নতুন দুনিয়ার জন্য নতুন জ্ঞান চাই। জ্ঞান রিফাইনিং অ্যান্ড চেঞ্জিং হতে থাকে। যখন জ্ঞান রিফাইন অ্যান্ড চেঞ্জ হয় তো তিনি জানেন যে এই পরম লাইটে পরিবর্তন হয় না, কখনো কোনো কোথাও পরম লাইট দিয়ে পরিবর্তন হয় না। পরম লাইট থেকে তো আত্মা সোজা পরম লাইট নেয়। আত্মস্বরূপ হয় তখন সেই আত্মাই পরম লাইট নেয়, আর আত্মস্বরূপ হয় আর সে তারপর আত্মা বের হয়ে কর্মাতীত অবস্থা হয়। কারণ শরীরে পুরো লাইট যায় তো বিকর্ম বিনাশ হয়ে যায়। কারণ শরীরে যে অনেক জন্মের রেকর্ড পড়ে রয়েছে তা পরম লাইট দিয়ে জ্বলে ভস্ম হয়ে যায়। আর পরম লাইট আত্মাতে কর্মাতীত অবস্থা নিয়ে আসে, আর আত্মা বের হয়ে চলে যায় উপরে, যেখানেই যাওয়ার থাকে। যেখানে মানে বেহাদের আত্মা হলে তো বেহাদের বিমানে বসে যাবে। অন্তিম সময়ে যে 100 কলার মহাকাল অগ্নি যখন আসবে আর যে বেহাদের আত্মা হবে তো, কারণ এই পুরো প্রসিজিয়ার হয় সব সময়, যেমন ব্রহ্মাণ্ডে যেমন 4 যুগ সত্য ত্রেতা দ্বাপর পুরো হলে অর্ধপ্রলয়, 71 অর্ধপ্রলয় হলে প্রলয়, তারপর কল্প প্রলয়েও 3 লোককে জ্বালিয়ে ভস্ম করে, 3টি কাল প্রলয়ে মানে ব্রহ্মার একদিন হয়, তখন ভগবান বিষ্ণু সূর্যে প্রবেশ করে 12 গুণ, সূর্যের 12 টাইমস মোর, 12 গুণ শক্তি, অগ্নির শক্তি তৈরি করে পুরো ভূলোক, ভুবলোক, স্বর্গলোক জ্বালিয়ে দেয়।
আর নিচেও সাত পাতাল লোক জ্বালায়। স্বর্গ নরক দুটি জ্বালিয়ে ভস্ম করে দেয়, তো পৃথিবীও থাকে না, পৃথিবীও জ্বলে ভস্ম হয়ে যায়। তারপর পরে নতুন পৃথিবী বানায়, নতুন পৃথিবী বানায় ব্রহ্মা। তো এটি পুরো প্রসিজিওর, অর্থাৎ এটি পুরো প্রক্রিয়া যে জড় বস্তুকে তো কাল অগ্নিতে জ্বালাতে হয়। যেমন পুরো ব্রহ্মার 100 বছর পূর্ণ হলে কাল প্রলয়ে, মহাকল্প প্রলয়ে, মহাকল্প প্রলয় হয়। তাতে নির্গুণ নিরাকার যে ব্রহ্মাণ্ডের ক্রিয়েটর, নির্গুণ নিরাকার পর ব্রহ্ম, ব্রহ্ম নির্গুণ নিরাকার ব্রহ্ম সূর্যে প্রবেশ করে কাল অগ্নি উৎপন্ন করে বা কাল অগ্নি সৃষ্টি করে পুরো ব্রহ্মাণ্ডকে জ্বালিয়ে ভস্ম করে দেয়। এমনভাবে মহাকাল, মহাশিব মহাকাল হয়ে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে নিজের রোম রোমে জ্বালিয়ে ভস্ম করে সমাহিত করে নেন। তো এসব প্রসিজিওর এমনভাবে এই ইউনিভার্স হোক, গ্রেট ইউনিভার্স হোক, গ্রেট গ্রেট ইউনিভার্স, সবার একই হয়। স্থূল বস্তুকে তো জ্বালিয়ে ভস্ম করতে হয়, তারপর পরবর্তীতে অগ্নি দিয়ে পুরো প্রসিজিওর রয়েছে। অগ্নি থেকে পরম অগ্নি, পরম অগ্নি থেকে পরম আকাশ, পরম আকাশ থেকে পরম মহরতত্ত্ব, আর তারপর পরম লাইটে কনভার্ট হয়ে যায়। এটি পুরো প্রসিজিওর, ওটি ছাড়া কোনো পরিবর্তন হয় না। এই জন্য সবসময় একটাই প্রসিজিওরে সকলকে চলতে হয়। ওতে এটি চলবে না যে পরম লাইটে আমরা কনভার্ট করব। আত্মা আত্মস্বরূপ হওয়ার জন্য অনেক বড় পুরুষার্থ হয়, মানে অনেক বড় প্রচেষ্টা হয়। তৃতীয় নেত্র খোলার জন্য বড় বড় ঋষি মুনিও শিবোহম সর্বোহম অহম ব্রহ্মাস্মি অহম ব্রহ্মাস্মি অহম ব্রহ্মাস্মি করতে করতে কয়েক যুগান্তর পর্যন্ত হিমালয়ের পাহাড়ে গুহাতে বসে অহম ব্রহ্মাস্মি অহম ব্রহ্মাস্মি করে। তখন তিনি উপর সোজা পরম ধামে চলে যান। তার আত্মা বের হয়ে চলে যায় সোজা পরম ধামে। তো এটি শাস্ত্রে লেখা কথা এই যে ব্রহ্মর্ষি হন, মহর্ষি হন, বড় বড় মহাঋষি, ব্রহ্মর্ষি যাদের ব্রহ্মজ্ঞান থাকে তারা ব্রহ্মর্ষি হন। যারা বাইরে দূর দূর থেকে আসেন, যারা অন্য তারা মানে অন্য ব্রহ্মাণ্ড থেকে আসেন, গ্যালাক্সি থেকে আসেন, এনারা সব ব্রহ্মর্ষি হন। তো এটি এখন এক ডিসিশন নেওয়া হয়েছে ফাইনাল। পুরো মাল্টিভার্সের যে গ্র্যান্ডফাদার, তার মতে যে ভাই এখন মাল্টিভার্স চলার মতো না, ওটিকে তো 100 কলার মহাকাল অগ্নিতে জ্বালিয়ে ভস্ম করতে হবে। তো যে বেহাদের ব্রহ্মজ্ঞানী রয়েছে, বেহাদের বিশ্ব সেবাধারী রয়েছে, বেহাদের বিশ্ব কল্যাণকারী বাচ্চা রয়েছে, তাদের মহাকাল অগ্নিতে বা থার্ড ওয়ার্ল্ড ওয়ারে প্রোটেকশনের জন্য 100 কলার মহাকাল অগ্নির সামনে প্রোটেকশনের জন্য আজ নতুন ডিসিশন নেওয়া হয়েছে যে ভাই তাকে 200 কলার পাওয়ার দেওয়া উচিত। তখনই মহাকাল অগ্নি থেকে বা থার্ড ওয়ার্ল্ড ওয়ার থেকে বাঁচবে, কারণ থার্ড ওয়ার্ল্ড ওয়ারেও মহাকাল অগ্নির চেয়েও ভয়ঙ্কর অগ্নি, নেগেটিভ এনার্জি ক্রিয়েট হবে। তার জন্য কমপক্ষে 200 কলার পাওয়ার চাই। তো সে 200 কলার পরম লাইট পাবে। যে বেহাদের বাচ্চারা রয়েছে, বেহাদের ব্রহ্মজ্ঞানী, বেহাদের বিশ্ব কল্যাণকারী, বেহাদের বিশ্ব সেবাধারী রয়েছে, তারা 200 কলার পাওয়ার পাবে আর তাদের প্রোটেকশন হবে। আর যারা বরদান পেয়েছে তাদের ঘর লাইট হাউস হবে, আর তা 200 কলার লাইট হবে। এখন লেটেস্ট। আগে 4 কলার করা হয়েছিল, তারপর 10 কলা, তারপর 20 কলা, এখন 200 কলা সোজা। কারণ 200 কলা ছাড়া এই যে পারমাণবিক যুদ্ধ হবে, হতেই চলেছে, তো পরমাণু যুদ্ধের যে নেগেটিভ এনার্জি হবে, এর থেকে বাঁচার জন্য কমপক্ষে 200 কলার পাওয়ার চাই। ওটি উপর সূক্ষ্মবতনে এই রিসার্চ ওয়ার্ক চলতে থাকে, সূক্ষ্মবতনবাসী রিসার্চ ওয়ার্ক করতে থাকে। আর সেই রিসার্চ ওয়ার্কে এখন লেটেস্ট আজকের তারিখে এই মেসেজ এসেছে উপর থেকে যে ভাই এখন বেহাদের বাচ্চাদের 200 কলার পাওয়ার দেওয়া হবে, আর তার ঘর 200, তার ঘরে 200 কলার পরম লাইট হবে। এই ডিসিশন নেওয়া হয়েছে। তো যার কাছে এই মহাকাল অগ্নিতে বাঁচার জন্য 200 কলার পরম লাইট হবে, যার কাছে, তাকে মহাকাল অগ্নি চালাতে পারবে না, বাকি সকলকে জ্বালিয়ে ভস্ম করে দেবে। পুরো মাল্টিভার্সে যত জড় বস্তু রয়েছে, বেহিসাব ব্রহ্মাণ্ড রয়েছে, বেহিসাব মহাব্রহ্মাণ্ড, পরম মহাব্রহ্মাণ্ড, universe, great universe, great great universe, মাল্টিভার্সে অনেক বড় মাল্টিভার্স, 100 কলার মাল্টিভার্স। তো 100 কলাকে বেহিসাব ব্রহ্মাণ্ড রয়েছে, বেহিসাব মহাব্রহ্মাণ্ড, পরম মহাব্রহ্মাণ্ড, universe, great universe, great great universe, মাল্টিভার্সে অনেক বড় মাল্টিভার্স, 100 কলার মাল্টিভার্স। তো 100 কলাকে জ্বালিয়ে ভস্ম করার জন্য 100 কলার কাল অগ্নি চাই, এটি ছাড়া কাজ হবে না। এটি আজকের লেটেস্ট নিউজ। এই লেটেস্ট নিউজ বাচ্চাদের বলছি। এই জন্য একদিকে থার্ড ওয়ার্ল্ড ওয়ার তো হওয়ারই, পরমাণু বোম তো ফাটারই। পৃথিবীতে ভারতেও পারমাণবিক বোমা ফাটবে, কারণ ভারতেরও যে শত্রু রয়েছে সে পরমাণু বোম ফেলবে, তো ভারতও সেফ নয়। পৃথিবীতে কোনো মানুষের শরীর বাঁচবে না, কেবল আত্মাই বাঁচবে। আর যে পারমাণবিক যুদ্ধ করাচ্ছে, যারা পারমাণবিক বোমা বিনাশের প্রযুক্তি বানিয়েছে, এমন সূক্ষ্ম জগৎওয়ালা বড় বড় অসুর, বড় বড় অসুর, শয়তান, 15 15 কলার শয়তান, সেই শয়তান বড় বড় শয়তান ছোট ছোট আত্মাদেরকে খেয়ে ফেলবে। ছোট ছোট আত্মা নিরাকারী হয়ে যাবে, তাদের পাওয়ার খেয়ে ফেলবে, তাদের পাওয়ার এরা খেয়ে নেবে। আর অন্তে 15 কলাওয়ালা শয়তানদেরকেও এই 200 কলার, এই 100 কলার কালঅগ্নিতে এই শয়তানও জ্বলবে। এরা অনেক জ্বলবে, কারণ শয়তানের উপর আবরণ লেগে রয়েছে, মায়ার আবরণ লেগে রয়েছে, নেগেটিভ কর্মের, মহাপাপের আবরণ এই শয়তানের উপর লেগে রয়েছে। বেহিসাব ব্রহ্মাণ্ড রয়েছে, বেহিসাব মহাব্রহ্মাণ্ড, পরম মহাব্রহ্মাণ্ড, universe, great universe, great great universe. মাল্টিভার্সে অনেক বড় মাল্টিভার্স, 100 কলার মাল্টিভার্স। তো 100 কলাকে জ্বালিয়ে ভস্ম করার জন্য 100 কলার কাল অগ্নি চাই, এটি ছাড়া কাজ হবে না। এটি আজকের লেটেস্ট নিউজ। এই লেটেস্ট নিউজ বাচ্চাদের বলছি। এই জন্য একদিকে থার্ড ওয়ার্ল্ড ওয়ার তো হওয়ারই, পরমাণু বোম তো ফাটারই। পৃথিবীতে ভারতেও পারমাণবিক বোমা ফাটবে, কারণ ভারতেরও যে শত্রু রয়েছে সে পরমাণু বোম ফেলবে, তো ভারতও সেফ নয়। পৃথিবীতে কোনো মানুষের শরীর বাঁচবে না, কেবল আত্মাই বাঁচবে। আর যে পারমাণবিক যুদ্ধ করাচ্ছে, যারা পারমাণবিক বোমা বিনাশের প্রযুক্তি বানিয়েছে, এমন সূক্ষ্ম জগৎওয়ালা বড় বড় অসুর, বড় বড় অসুর, শয়তান, 15 15 কলার শয়তান, সেই শয়তান বড় বড় শয়তান ছোট ছোট আত্মাদেরকে খেয়ে ফেলবে। ছোট ছোট আত্মা নিরাকারী হয়ে যাবে, তাদের পাওয়ার এরা খেয়ে নেবে। আর অন্তে 15 কলাওয়ালা শয়তানদেরকেও এই 200 কলার, এই 100 কলার কাল অগ্নিতে এই শয়তানও জ্বলবে, এরা অনেক জ্বলবে, কারণ শয়তানের উপর আবরণ লেগে রয়েছে, মায়ার আবরণ লেগে রয়েছে, নেগেটিভ কর্মের মহাপাপের আবরণ এই শয়তানের উপর লেগে রয়েছে। তারা কাল অগ্নিতে জ্বলে সেই আবরণও ভস্ম হয়ে যাবে। তখন তার আত্মা থাকবে 15 কলার, যে অনেক অন্য ছোট ছোট আত্মাদেরকে খেয়ে ফেলেছে, এদের পাওয়ার খেয়ে ফেলেছে। যেমন বড় মাছ ছোট মাছকে খায় এমনভাবে, কিন্তু 15 কলার আত্মাও 100 কলার কাল অগ্নিতে সে যখন পরবর্তীতে পুরো মাল্টিভার্সে এটিকে ঠিক করার জন্য 100 কলার কাল অগ্নির সামনে 200 কলার পরম লাইট দিয়ে অন্তে কনভার্ট করা হবে পুরো প্রসিজিওরের অনুসারে, তখন এমন আত্মারা যারা 200 কলার থেকে নিচেওয়ালা আত্মা রয়েছে, তারা সব ওটির মধ্যে ডাইলুট হয়ে যাবে, ওটিতে সব মুক্ত হয়ে যাবে। তো 200 কলা থেকে নিচেওয়ালা আত্মা মুক্ত হয়ে যাবে, 200 কলা থেকে উপরওয়ালা আত্মারা জীবন মুক্ত হবে। তো বেহাদের আত্মাদের মধ্যে তো বেহাদের কলার পাওয়ার রয়েছে, এই জন্য বেশিরভাগ বেহাদের কলার 9 লাখ আত্মাই বাঁচবে, বাকি কেউ বাঁচবে না, আত্মাই বাঁচবে না, তার আত্মাই ডাইলুট হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে। 200 কলার পাওয়ারে এমন আত্মারা মুক্ত হয়ে যাবে। তো কোনো আত্মা সাজা খেয়ে মুক্ত হবে, কোনো আত্মা পরমাত্মার বেহাদের পরম পিতার স্মরণে জ্ঞান দ্বারা, বেহাদের জ্ঞান দ্বারা, বেহাদের যোগ দ্বারা মুক্ত হয়ে যাবে। এদের দুঃখ কষ্ট হবে না। মুক্তির জন্য মুক্তির আগেও অনেক দুঃখ কষ্ট পাবে। অনেক মানুষ হলে তো জ্বলবে, কাল অগ্নিতে জ্বলবে, তারপর সূক্ষ্ম শরীরেও আগুন লাগবে। কাল অগ্নি তো ভূত প্রেত যে সূক্ষ্ম শরীরে দেবতাও হোক না কেন, ব্রহ্মাণ্ডে, মহাব্রহ্মাণ্ডে কোথাও সূক্ষ্ম শরীরধারী আত্মা থাকলে তাদের সূক্ষ্ম শরীরেও তিন তত্ত্ব রয়েছে, তো তিন তত্ত্বও জ্বলবে। আর অন্তে সব পরিবর্তন হবে। পুরো প্রসিজিওর বলে দিয়েছি। এই জন্য কে জ্বলবে, মহাকাল অগ্নিতে কে জ্বলবে না, এসব আপনাদের বলে দিয়েছি। পরম শান্তি।
बेहद की परम शांति सोचो, बोलो परम शांति।
Join us daily for our morning live meditation, Monday to Saturday, 5:30 to 6:30 a.m.
Join us daily for live meditation, 10 p.m. to 11 p.m. on YouTube Live. Subscribe now. Website www.paramshanti.org. Email us anant@paramshanti.org. Like, share, subscribe. Join today.
बेहद की परम शांति सोचो।